ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতর আপনারা জোড়া দিবেন কিভাবে এবং দুইটি জিনিস বা দুইটি খাবার যদি কবুতরকে খাওয়ান তাহলে আপনার কবুতর আরও তুলনামূলক বেশি তাড়াতাড়ি জোড়া নেবে। তো ভিউয়ার্স, সেই দুইটি ওষুধ বা দুইটি খাবার আপনারা কিভাবে খাওয়াবেন সেটি আমি ভিডিওতে বলে দিব। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা সাধারণত কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে আপনারা দুইটা অচেনা কবুতরকে প্রথমে 3 থেকে 4 দিন পাশাপাশি দুইটা খাঁচায় রেখে দিবেন। পাশাপাশি দুইটা খাঁচায় রেখে দেওয়ার ফলে তারা একে অপরকে চিনবে। তারপরে আপনারা কবুতরকে জোড়া দিবেন, তাহলে আপনার কবুতর জোড়া নিয়ে যাবে। আর যদি কবুতর জোড়া না দেয়, যদি কবুতর জোড়া না নেয়, সেক্ষেত্রে আপনি পাশাপাশি যখন কবুতর দুইটাকে রাখবেন তখন আপনারা কবুতরের খাবারের সাথে আপনারা সরিষা দিবেন, নরমাদি দুটাকেই সরিষা দেবেন এবং কবুতরকে ইক্যাপ যে ঔষধটি আছে ওইটা আপনারা 3টা দিবেন, কবুতরকে খাওয়াবেন আপনারা একদিন বাদে বা 2 দিন বাদে বা একদিন বাদে আপনারা খাওয়াতে পারেন কবুতরকে। একদিন খাওয়াবেন, তারপরের দিন গ্যাপ দিবেন, তারপরের দিন খাওয়াবেন। এভাবে আপনারা 2টা বা 3টা ঔষধ এক একটা কবুতরকে আপনারা খাওয়াবেন। কিন্তু বেশি খাওয়ালে কিন্তু কবুতরের সমস্যা হতে পারে, কবুতর টাল রোগ হতে পারে, টাল হয়ে যেতে পারে, ঘাড় বাঁকা হয়ে যেতে পারে বা কবুতর মারাও যেতে পারে। তো এইভাবে আপনারা কবুতরকে জোড়া দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কবুতরকে যখন পাশাপাশি রাখবেন তখনও এই ঔষধটি আর এবং যে ইয়েটি আছে ঔষধটি আর সরিষা এটা খাওয়াতে পারেন। তাছাড়া কবুতর জোড়া না নিলেও এই দুইটা তারপরে খাওয়াতে পারেন। তো আমি বলবো যে এই ঔষধটি আর যে ইয়েটি আপনার সরিষা, এটা কবুতরকে জোড়া দেওয়ার আগেই খাওয়ানো ভালো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।